সাতাশশো টাকা দিয়ে যাও।
আমাদের চাপ দিতে দিকে আমি ডাইনে।
চাপ তুমি দিলা কেন? তুমি এই যে লুকিং গ্লাসটা ভাঙছো না, হ্যাঁ, তো তুমি আমাকে ভুল হয়ে লাভ নাই তো, তুমি আমাকে জরিমানাটা দিয়ে তারপরে যাবা, বোঝো নাই?
সারাদিনে পাঁচশো
না না না, এইটা এইটার দাম সাতাশশো টাকা।
মানে আপনি
হ্যাঁ, তুমি আমাকে টাকাটা দিয়ে তারপরে যাবা। তুমি দেখবা না তোমার লুকিং গ্লাস নাই?
ঠিক আছে,
তুমি আমাকে টাকাটা দিয়ে যাও। এর আগে দুজনকে মাফ করছি, তোমার মাপ নাই
ফার্স্টে গিয়ে বলছি দোষ আমার ভাই, গাড়ি একটা চাপ দিচ্ছে, আমি ডাইনে আপনার লাগছে। এখন আপনি আমার মারতে পারে কাটতে পারে, আমার মতন লোক জরিমানা দিয়ে সম্ভব?
ভাই। তা তোমরা তোমরা গাড়ি চালাও, তোমরা দেখে শুনে চালাবা না যে আরেকটা গাড়ি আসতেছে? তুমি যদি ওই রিক্সাওয়ালার ওই লুকিং গ্লাস ভাঙতা তার ডোনেশন দিতা না?
ঠিক আছে, আমার ভুল হয়েছে,
তাহলে তুমি কেন আমারটা দিবা না?
আমি ওই দিকে সাবধান হয়ে চালাবো ভাই, ঠিক আছে। উনি আল্লাহর আপনার প্রতিবন্ধী মানুষ ভাই, স্যার মাজা ভাঙ্গা আমার আমার প্রতিবন্ধী কাটা বলছে আমার স্যার মারতে পারে কাটতে পারে না, আমার সামর্থ্য নাই। না যাবো না না যাবো যাবো ওঠেন, স্যারে স্যারে বলছে, আরে ভাই স্যারে বলছে তো বিসমিল্লাহ সাহেব আপনি কি আছে স্যারের বলছে।
সত্যি কথা বলতে আমার না কিছু বলার নাই, এতটা রাগ উঠছে রোজার মধ্যে। আমি সুন্দরভাবে যাচ্ছি, দুই সাইড থেকে দুইটা অটো রিক্সা, এই সাইডেরটা তো ঠিক মতো যাচ্ছিল, অ্যান্ড এই সাইডেরটা এসে আমাকে দিল, ভরে দিল। অ্যান্ড এই লুকিং গ্লাসটার দাম হচ্ছে সাতাশশো টাকা। আমি সাতাশশো টাকা এখন যে খরচ করব, আমার মানে মেজাজটা গরম হয়ে গেছে। কিছুদিন আগে আমার গাড়ির উপরে এত বড় একটা ধকল গেল, এখন উনি আমাকে বলতেছে যে সে হচ্ছে প্রতিবন্ধী, তার কার্ড দেখাইলো, হয়তো ভিডিওতে আপনারা দেখছেন, অ্যান্ড সে মাপ চাইতেছে, বলতেছে এরপর থেকে সাবধানে সে অটোরিকশা চালাবে। গরিব মানুষ, পকেটে দুশো টাকাও নাই ভাই, মানে এখানে দশ টাকা, দোষটা আমার। আর আপনারা তো ক্যামেরাতে দেখছেন যে সে কতবার তার দোষ স্বীকার করছে। আসলে এইভাবে একটা দুর্ভোগ হবে বা এরকম একটা সমস্যার মধ্যে পড়বো এই দুপুরে, এটা আমিও চিন্তা করি নাই। অটোরিকশা নিয়ে যে আমি কতগুলো ভিডিও বানাইছি, আর ভিডিওগুলো বানাতে না বাধ্য হই, আবারও একটা খারাপ কাহিনী হলো আমার এই বাইকটার সাথে। বংশালের মোটো এক্সে চলে আসছি, আর আসার পরেই দুইটা মিররকে সাইডে রাখছি। আসলে কোন মিররটা নিব একটু কনফিউশনে আছি, তবে সিলেক্ট করেও ফেলছি যে কোন মিররটা আমি নিব। হয়তো আমার ভিডিওর ফার্স্টে আপনারা দেখছেন যে আমার সাথে কোন ব্যাপারটা হয়েছে, আমার লুকিং গ্লাসটা আবারও ভাঙছে। হ্যাঁ, আমি কিন্তু কোম্পানির সেম লুকিং গ্লাসটা সেট করতে পারতাম, যেহেতু আমার বাইকে একটু একটু করে মডিফিকেশন করব, সো মডিফিকেশনের জন্য বা আমি এর আগে কোন লুকিং গ্লাসটা ইউজ করছি, তো ওভারঅল চিন্তা করার পরে এই লুকিং গ্লাসটা হয়তো এই মোটো এক্স থেকে আমি নিব। এটা হচ্ছে জেড এক্স টেন আর এর। এটা এর আগেও কিন্তু আমি আমার জিপিএক্স ডেমন বা অন্যান্য বাইক ইউজ করছি। তবে এই মিররটা কিন্তু বেশ সুন্দর, স্টাইলিশ, বাট এইটার ভিউ অ্যাঙ্গেলটা অনেকটাই কম। অ্যাকচুয়ালি বাইকারদের ঈদ শপিং বলতে কিন্তু বেশ কিছু ব্যাপার আছে যে আমরা ঈদ আসলেই ঈদের জন্য বা হচ্ছে বাইকের জন্য আমরা কিন্তু শপিং করে থাকি। তো আজকে যেহেতু মোটো এক্সে আসছি, তো আমার এইখান থেকে বেশ কিছু জিনিস নেওয়া হবে বাইকের জন্য বা নিজের জন্য, বা এটাই হচ্ছে আমার ঈদ শপিং। তো হ্যাঁ, কন্টিনিউ হচ্ছে আমার অকটেন বুস্টার প্রয়োজন হয় হাইওয়েতে এই সিএফ মোটো থ্রি হান্ড্রেডে। মানে আমি যদি বাজে ফুয়েলটা ভরি সাথে সাথেই বাইকটা হচ্ছে দম দেয়, তারপরে মাইলেজের তো একটা ইস্যু থাকেই। অকটেন বুস্টার একটা ভালো একটা অকটেন বুস্টার লাগবে আমার। আপনি সাজেস্ট করেন যে কোনটা নিলে বেটার হবে।
তাহলে তো আপনি অনেক ভালো সময় ভালো জিনিস চেয়েছেন। এই যে জাস্ট কয়েকদিন দুই দিন আগে আমাদের হাতে আসলো Han Lubes. এই হ্যান্ডলিউবের অকটেন বুস্টারটা, এটা হচ্ছে হিউজ ভালো পারফরমেন্স দেবে। আর শুধুমাত্র একটা অবাককাণ্ড জিনিস, শুধুমাত্র পাঁচ মিলি ইউজ করবেন তেরো লিটারের জন্য, মানে সাড়ে বারো থেকে তেরো লিটার কমন সাইজ তো, সাড়ে বারো থেকে তেরো লিটারের মধ্যে পাঁচ মিলি ইউজ করবেন, মানে zero point four M L প্রতি লিটার এটা কিন্তু গায়ে দেওয়া আছে। আর এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভাই, আমি বলি বা আপনার ইয়া মাইলেজ তো পরের সাবজেক্ট, ফার্স্ট অফ অল বাইকের পারফরমেন্স অসাধারণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনার বাইকের স্মুথনেস, বাইকের ইঞ্জিনে কোনো নকিং থাকবে না, ইঞ্জিনে হিটিং ইস্যু থাকলে ওগুলো কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি তো কন্টিনিউ বিভিন্ন রকমের অকটেন বুস্টার ইউজ করতেছি।
হ্যাঁ,
তো আপনার এটা হচ্ছে হ্যান্ড লুপ।
হ্যান্ডলুম
সো এই বোতলটাও ইউনিক অ্যান্ড এটার মধ্যে কত পরিমাণ আছে বা কি, ফুল ট্যাঙ্ক লোড করার পরে কতটুকু আমি ইউজ করব, তখন হয়তো ইউজ করার পরে আসলে বাইকের মাইলেজ আমাকে বৃদ্ধি করতেছে কিনা বা পারফরমেন্স কেমন আসতেছে বা ওভারঅল তেলের সাপোর্টটাও কেমন পাওয়া যাচ্ছে। অকটেন বুস্টার নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও নাই বললেই চলে, অনেক আগে হয়তো একটা ছিল। সো এটা ইউজ করে তারপরে দেখবো যে আসলে ভাইয়ের কথায় কতটুকু সত্যতা আছে। সো এটা আমার ভাইয়া দশটা লাগবে।
ইনশাল্লাহ মিলবে ভাই। দশটা ভাই লাগবে না, দশটা মজার জিনিস আছে তো।
কেন?
মজার ব্যাপারটা হচ্ছে এই এক বোতল দিয়ে সাতটা ট্যাঙ্ক ইউজ করতে পারবেন।
এক বোতল দিয়ে সাত ট্যাঙ্ক।
এক বোতলে সাতটা ট্যাঙ্ক ইউজ করবেন, zero point four M L প্রতি লিটার যেহেতু আপনি তেরো লিটারে পাঁচ এম এল ইউজ করবেন, পাঁচ এম এল এই ট্যাঙ্কে নিয়ে ইউজ করবেন।
হুম,
আর হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার আছে তো পঁয়ত্রিশ ভাগ পাঁচ, সেক্ষেত্রে সাত সাতটা ট্যাঙ্কি, তো আপনার দশটা লাগবেই তো না, আপনি সাতটা ট্যাঙ্কি তো আর হয়ে গেল।
তাহলে তিনটা তিনটা নিলেই হচ্ছে।
হ্যাঁ, তিনটা নিলে তো আপনি ধরেন না সাত তিনে একুশ বার ইউজ করতে পারতেছেন।
আচ্ছা, একটা চেইন লুব লাগবে। মাঝে মধ্যে হয় কি হাইওয়েতে মানে চেনটা শুকায় যায়, আমরা একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার পর পর কিন্তু বাইকের যত্নের জন্য আমরা কখনো পুরা মোবিল দিয়ে থাকি বা চেইন লুব দিয়ে থাকি বিভিন্ন ব্র্যান্ডের, একটা চেইন লুব লাগবে।
হুম, চেন লুব আমাদের কাছে স্পেশাল একটা আছে, এটা হচ্ছে গ্যাস ফ্রি, কোনো গ্যাস নাই এটাতে। কিন্তু ইউজুয়ালি কিন্তু মার্কেটে যত চেন লুব আছে সবগুলো হচ্ছে গ্যাস, গ্যাসের জন্য ফর্টি পার্সেন্ট আপনি অয়েল পান, বাদ বাকি কিন্তু সব গ্যাসের সাথে উড়ে যায়।
অল ওয়েদার চেইন লুব, এটা নামই কি all weather chain lube?
all weather, All weather এটা কি মানে এটা হচ্ছে ক্যাটাগরি, এটা হচ্ছে মানে চেন লুপ তো চেন লুপই, চেন অল ওয়েদার মানে হচ্ছে এটা বৃষ্টি পানি তো ঝামেলা করবে না, তাই আমরা নাম দিয়েছি অল ওয়েদার। মানে পানিতে এটা মিশ মিশ মিশবে না, হ্যাঁ স্প্রে সিস্টেম, পানিতে মিশবে না এটা।
ও, এটা কি স্প্রে সিস্টেম?
এইটা হচ্ছে ইনশাল্লাহ আপনি আশা করছি ভালো একটা পারফরমেন্স পাবেন। বাইকটা জাস্ট হালকাভাবে আপনি চাকাটা তুলে দিতে হবে।
আসলে নিজের বাইক সবসময় নিজের যত্ন করতে আমার ভালো লাগে।
ভাই আমি নিজেও ইউজ করি এটা,
যখন মনে করেন যে আমি ফরিদপুরে যাই, পাশে পুকুর আছে আমার বাসার পাশে, তো ওইখানে নিয়ে বাইকটাকে ওয়াশ করতে আমার ভালো লাগে। টাকা ফ্যাক্ট না, তারপরে নিজে নিজে একটু ইটা দিব, চেন লুপটা দিব, তো এটার কাছে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে আর কি।
এটা তো মজা, এটা ইনশাল্লাহ স্যাটিসফাইড থাকবেন ভাই।
সো চেন লুপ, দেন বাইকারদের গরমের সময় বা অতি রোদের সময় কি প্রয়োজন হয় সব থেকে জানেন? আমি যেটা ফিল করতেছি এইটাও আমার প্রয়োজন। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, যদিও আপনারা হয়তো ক্যামেরাতে বুঝবেন না। আমার এখানকার কালার একরকম হাতের, অ্যান্ড যদি এই উপরের কালারটা দেখেন, এইখানকার কালারটা কিন্তু অন্যরকম। সো আমার হ্যান্ড স্লিপ প্রয়োজন হয়, মানে এটার প্রয়োজনীয়তা এত বেশি।
হ্যান্ড স্লিপ প্রয়োজন ভাই, এই যে নেন হ্যান্ড স্লিপ আপনার জন্য ফুল হান্ড্রেড পার্সেন্ট সিনথেটিক কাপড়ের ব্রিথেবল কাপড়, কোনো কোনো প্রকার গরম লাগবে না ভাই, বাতাস পুরোপুরি ঢুকবে আর সান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্ট করবে আপনাকে।
এই হ্যান্ড স্লিপটা মানে বাইকাররা এই সিচুয়েশনে কত যে প্রয়োজন সেটা গত বছর একটা আমি খুঁজে পাইতেছি না।
হ্যাঁ এটা ভাই আমি নিজেও আমি নিজেও বুঝি ভাই।
তো এই হচ্ছে অবস্থা হ্যান্ড স্লিপে। অ্যান্ড এটাও একটা ঈদ শপিং এর মধ্যে পড়ে গেল আমার। আর লাস্টে হচ্ছে আমার সিএফ মোটর হর্নের সাউন্ডটা একটু উনিশ বিশ উনিশ বিশ, মানে খুব একটা ভালো না।
আচ্ছা
সো এটার জন্য একটা হর্ন দরকার। I think এই ড্যান্সও এটাই বেটার হবে আর কি।
তাহলে ডেন্সো হর্ন নিয়ে নেন। হ্যাঁ ডেন্সোটাই নেন, ডেন্সোটাই নেন, ডেন্সোর ইনশাল্লাহ আপনি লংজিভিটি ভালো পাবেন, কোয়ালিটি ভালো।
সো এখন ছিলাম মোটো এক্সে বংশালের, অ্যান্ড এই শোরুমটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন বা আপনাদেরকে একটু শো করা হয়, ওই সাইডটাতে হচ্ছে অনেক ধরনের ইঞ্জিন অয়েল কালেকশন, তারপরে এখানে হচ্ছে কমিউনিকেটর, দেন হচ্ছে বিভিন্ন বাইকের মডিফিকেশনের যে পার্টগুলো থাকে, ইন্ডিকেটর, তারপরে হচ্ছে পেছনের সিগন্যাল ল্যাম্পটা, আর এই সাইডে হচ্ছে হর্ন হর্নগুলা, তারপরে এই সাইডে মানে এক একটা প্রোডাক্ট বা এক একটা পার্টস যদি আপনারা আপনাদের বাইক মডিফিকেশনের জন্য চিন্তা করেন তাহলে এই মোটো এক্সে কিন্তু আপনারা এসে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। অ্যান্ড ওনাদের কাছে রাইডিং জ্যাকেট, উইন্ড ব্রেকার, তারপর হেলমেটের কালেকশনের কিন্তু শেষ নাই। যদি এইখান থেকে শুরু করি, এস এম কে থেকে শুরু করে N H K, I L M, দেন হচ্ছে আরো অনেক মডেলের কিন্তু হেলমেট ওনাদের কাছে অ্যাভেলেবেল। অ্যান্ড এই অকটেন বুস্টারটা যেহেতু ভাইয়া আমাকে সাজেস্ট করলেন হ্যান্ড লুপ, তো এটা আমি ইউজ করি বা ফুল ট্যাঙ্ক লোড করার পর এটাকে ঢালি, অ্যান্ড বাইকের ফুয়েলটা শেষ হওয়ার পরে আপনাদেরকে একটু আপডেট দেওয়ার জন্য ট্রাই করবো যে আসলে এই অকটেন বুস্টারটা আমাকে কেমন সাপোর্ট দিচ্ছে আর কি কি নেওয়া যায় একটু চিন্তা ভাবনা করি, কারণ বাইকের জন্য কেনাকাটা বা বাইকারের জন্য কেনাকাটা করতে গেলে না শেষ হবে না। ঠিক আছে ভাই, ভিডিও থেকে বিদায় নিই, অ্যান্ড নেক্সট আবার দেখা হবে।
ওকে ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া।
ফুয়েল পাম্পে চলে আসছি, আর এইখান থেকেই অকটেনটা নিব।
এক হাজার, জি এক হাজার টাকার অকটেন নিলেই এই I think full load হয়ে যাবে। এক হাজার টাকায় seven point nine four litre octane গেছে অ্যান্ড অলমোস্ট ফুল। বাইকে অকটেনটা ফুল লোড করে নিছি। এখন হ্যান্ডলুবের এই অকটেন বুস্টারটা ট্যাঙ্কে দিব। এই অকটেন বুস্টারটার দুইটা ব্যাপার অলরেডি আমার কাছে ভালো লাগছে। এটা কিন্তু এক বোতলে আমরা ফুল ট্যাঙ্ক করে পাঁচ থেকে সাতবার বাইক ইউজ করতে পারবো। এইটা হচ্ছে ফার্স্ট ব্যাপার, মানে একসাথে পাঁচ ছয়টা বোতল নিয়ে নিয়ে ঘুরতে হবে না। পরিমাণ হচ্ছে five M L. And second যে মজার ব্যাপারটা, এইটা ঢেলে পাঁচ এম এল সমপরিমাণ কোথাও রেখে তারপরে ঢালতে হবে, ব্যাপারটা এরকম না। জাস্ট আপনাদেরকে শো করি, প্রেস অ্যান্ড উপরে কিন্তু মানে অকটেন বুস্টারটা আসতেছে two point five and okay five M L এর একটু বেশি দিই, তো এই হচ্ছে ফাইভ এম এল। অ্যান্ড এই ফাইভ এম এলটা এখন আমি ট্যাঙ্কে দিয়ে দিব। জাস্ট ফাইভ এম এলই কিন্তু যাবে, ভেতরে আরও অনেক অকটেন বুস্টার রয়ে গেছে। তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে, মানে ইউজটা করে মজা। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু প্রেস করে উপরে উঠে নিয়ে তারপরে ট্যাঙ্কে দিলেই হয়ে যাবে। তো ফাইভ এম এল আমি ঢেলে নিলাম অ্যান্ড দেখা যাক যে আমি এই অকটেন বুস্টারটা থেকে বাইকের মাইলেজ বা পাওয়ার বা আদার্স ব্যাপারগুলো কেমন পাই। আচ্ছা, ট্যাঙ্কটাই তো বন্ধ করতে ভুলে গেছি। সত্তর থেকে আশি কিলোমিটার বাইকটা রাইড করা হয়ে গেছে। অকটেন বুস্টারটা দেওয়ার পরের স্মুথনেসটা খুব ভালোভাবে ফিল করা যাচ্ছে। মিটারে যদি লক্ষ্য করে দেখেন আমার কিন্তু অকটেনটা অনেকটাই কমে গেছে। তো একটা ব্যাপার আপনাদেরকে শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে এই মিররটা, জেড এক্স টেনারের এই মিররটা আমি কিন্তু এর আগে আমার অন্য অন্য বাইকে সেট করছি। সো এই মিররটার ব্যাপারে আমার আইডিয়া আছে। দূর থেকে এই ইন্ডিকেটরের লাইটটা দেখতে যথেষ্ট সুন্দর লাগে, এখন দিনের বেলায় হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, অ্যান্ড সামনের লুকসটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো বুঝে শুনে আমি এটাকে সেট করছি। আচ্ছা, যারা সিএফ মোটো থ্রি হান্ড্রেডে এটা সেট করতে চান তারা আমার মতো সেট করতে পারেন। ফার্স্টে আমাকে বলা হয়েছিল একটা ক্লাম করতে হবে এটার উপরে, বাট ক্লাম করলে না এই লুকিং গ্লাসটা একটু উঁচা হয়ে যায়। পরে যে ব্যাপারটা হয়েছে, এইটার সাথে মানে মিডিলে যে লুকিং গ্লাসটা ছিল আমার, সো এইটার সাথে এইটার মানে এই জিনিসটার মিল হয়ে গেছে। সো এইখানে বুশ দিয়ে এইখানে বুশ দিয়ে পরে এক্সট্রা দুইটা নাট দিয়ে সেট করে এই মিররটাকে খুব সুন্দরভাবে সেট করা হয়েছে। যদিও এইখানে একটু অন্যরকম লাগতেছে, ফুল ফুল লাগতেছে। ফার্স্টে ভাবছিলাম এটাকে কালার করে দিব, বাট দেখতে খারাপ লাগতেছে না, আপাতত it's okay. So মিররটাকে কিন্তু খুব সুন্দরভাবে সেট করা হয়েছে। অ্যান্ড এখন একসাথে চারটা ইন্ডিকেটর সামনে। তো এই হচ্ছে ফ্রন্টের লুকস। আর যদি আমি সিটের উপরে বসে আপনাদেরকে মিররটা একটু শো করি, হয়তো দেখছেন আপনারা, তারপরে আরও একবার শো করি। আমার কাছে না ভাইবটা কিছুটা মহিষের মতো লাগতেছে, যে মহিষের যে শিং থাকে, সো আমার কাছে এমনই লাগতেছে। অ্যান্ড জেড এক্স টেনারের এই মিররটার ভিউ কিন্তু সুপার, পেছনের ভিউ খুব সুন্দরভাবে দেখা যায়। অ্যান্ড আমার কাছে পার্সোনালি ভালো লাগে। এত ওয়াইড মিরর বাংলাদেশে খুব কমই আছে, যারা আমরা আফটার মার্কেট মিররগুলো সেট করি এত ছোট বা এত এরকম বাঁকা টাইপের, তারপর লম্বা টাইপের। আমার কাছে এই জেড এক্স টেনারের মিররটা হচ্ছে বেস্ট, এটার ভিউ অ্যাঙ্গেলটা পারফেক্ট। তো এই ছিল এখনকার কাহিনী। বাইকটা ফুল রাইড শেষ করি, রাইড শেষ করি বলতে ফুয়েলটাকে শেষ করি, তারপরে দেখি আসলে অকটেন বুস্টারটা আমাকে কেমন সাপোর্ট দিচ্ছে।
Two thousand years later.
Welcome back everyone. বাইকের ফুয়েলটা অলমোস্ট শেষের দিকে, জাস্ট আপনাদেরকে শো করা যাক। হ্যাঁ, অলমোস্ট শেষ। তো আমি কিন্তু এর আগে কোনো অকটেন বুস্টার নিয়ে এত ঘাটাঘাটি করি নাই বা এতটাও প্রয়োজন ছিল না আমার। কখনো ইয়ামাহা আর ওয়ান ফাইভে দিছি, কখনো সুজুকি জিএসএক্স এ দিছি, কখনো জিপিএক্স ডেমনে দিছি, but C F Moto three hundred S R এই বাইকটা নেওয়ার পরে অকটেন বুস্টারটা না কন্টিনিউ ইউজ করা হচ্ছে। এই বাইকটা কিন্তু ইউরোপ স্ট্যান্ডার্ড ফাইভ। তো আমি যখনই এই বাইকটাতে বাজে ফুয়েলটা দিই, যদি অকটেন বুস্টার না ইউজ করি, সাথে সাথেই বাইকটা কেমন যেন দম দেয়, পাওয়ার ঠিক মতো দেয় না, অ্যান্ড মাইলেজটাও না ড্রপ করতেছিল। তো এই জন্য কন্টিনিউ অকটেন বুস্টারটা ইউজ করা হচ্ছিল। প্রতি ট্যাঙ্ক ফুয়েলের সাথে একটা করে অকটেন বুস্টার ইউজ করতাম আগে। অ্যান্ড লাস্ট টাইম মোটো এক্সের ভাইয়ের কাছে থেকে সাজেশন নেই, অ্যান্ড উনি আমাকে বলে এই হ্যান্ডলুপটা প্রতি ট্যাঙ্ক ফুয়েলের সাথে হচ্ছে ফাইভ এম এল দিতে হবে। এই হ্যান্ডলুপটা যখন আমি ফুল ট্যাঙ্ক লোড করার পরে ফাইভ এম এল দিই, অ্যান্ড এরপরে অনেকটা পথ কিন্তু বাইকটা নিয়ে চলাচল করছি আমি, কখনো ঢাকা সিটিতে, কখনো ঢাকার বাইরে, আবার এখন সুন্দর একটা এরিয়াতে। তো ওভারঅল আমি আপনাদেরকে জাস্ট এইটাই বলবো, অকটেন বুস্টারটার সাপোর্ট ছিল জাস্ট ওয়াও। বাইকটা স্মুথলি চলতেছে এখনও, অ্যান্ড পাওয়ারটাও খুব ভালো পাওয়া যাচ্ছে। তার সাথে আমার যে ব্যাপারটা মনে হয়েছে যে আমি মাইলেজটাও বেটার পাচ্ছি আগে থেকে। আমি লাস্ট টাইম উনত্রিশ প্লাস মাইলেজ পাচ্ছি এই C F Moto three hundred এসআরটার সাথে। এই হ্যান্ডলুপটা ইউজের ফলে আমি কিন্তু পারফরমেন্সটা বাইক থেকে বেটার পাচ্ছি, অ্যান্ড মাইলেজটাও বেড়ে গেছে, অ্যান্ড পাওয়ার আউটপুটটাও না সুপার দিচ্ছে। আর আমরা অকটেন বুস্টার কিন্তু ইউজ করি বেটার মাইলেজের জন্য, পাওয়ার আউটপুটের জন্য, বা আপনি বাজে তেল থেকে আপনার বাইকটাকে কিভাবে বাঁচাবেন। তো আমার এই ভিডিওটা থাকতেছে এতটুকুই, সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদের যদি হ্যান্ডলুপ অকটেন বুস্টার নিয়ে কোনো ধরনের কোনো মতামত থাকে বা অকটেন বুস্টার নিয়ে কোনো মতামত থাকে, চাইলে কমেন্টে জানাতে পারেন। আর হ্যান্ডলুপ অকটেন বুস্টারটার প্রাইস হচ্ছে চারশো টাকা, যেটা দিয়ে আপনারা সাত থেকে আটবার ফুল ট্যাঙ্ক ফুয়েল লোড করার পরে ইউজ করতে পারবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।